দেখেন ওরা কিভাবে খায় এই খাবারটা। দেখতেই পাচ্ছেন আমি একটাকে ওয়েট করে দেখি এটা কেমন। ওরে বাবা, ধরতেই পারতেছি না। আবারও চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এই হেঁচি শাকগুলা ওরা কিভাবে খাচ্ছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো চীনা হাঁস পালনে কিন্তু অনেক লাভ রয়েছে। আপনারা চীনা হাঁস পালন করে অনেক টাকা লাভ করতে পারবেন যদি আমাদের দেখানো টিপস অনুযায়ী আপনারা চীনা হাঁসের খাবার ব্যবস্থা করতে পারেন। কারণ খাবার হচ্ছে চীনা হাঁসের জন্য, হাঁসের জন্য সেরাই হচ্ছে খাবার। কারণ হাঁস এত পরিমাণ খাবার খায় যে ওদের খাবার জোগাড় করতে গিয়ে আমাদের হিমশিম খেতে হয়। এদের কাছ থেকে আমরা লাভের পরিমাণটা দেখতে পাই না। এজন্য আমাদের কিছু টেকনিক করে এদেরকে খাবার দিতে হবে। যেমন বাজারে ফিডের কেজি হচ্ছে সত্তর সত্তর টাকা। এখন সত্তর টাকা কেজি ফিড এনে যদি আমি এদেরকে খাওয়াই, দিন শেষে এদের কাছ থেকে লাভ করাটা আমার জন্য একেবারেই অসম্ভব হয়ে যায়। এজন্য আমরা কি করি, আমরা হচ্ছে কিছু হেঁচি শাক এদের জন্য ক্ষেত থেকে সংরক্ষণ করি। সংরক্ষণ করার পর এই হেঁচি শাকগুলো কুচি কুচি করে কাটি। ভিডিওতে দেখতেই পেয়েছেন আমরা কিভাবে এই হেঁচি শাকগুলো কুচি কুচি করে কেটেছি। এবং এর পাশাপাশি আমরা হচ্ছে ফিড দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের কাছে ফিড না থাকে তাহলে আমরা চাউলের খুদ অথবা চাউল অথবা আপনারা দেখতেই পাচ্ছেন আপনার গমের ভুসি মেশানো হয়। মেশানোর পর আমরা এগুলাকে খেতে দিই। তো দেখতেই পাচ্ছেন আমরা ভিডিওর মধ্যে তুলেই ধরেছি আমরা কিভাবে এই হাঁসের জন্য খাবার বানাই। তো আজকের জন্য আমরা খাবারটা বানিয়ে নিয়েছি চাউলের খুদ এবং হেঁচি কাটা এবং সাথে হচ্ছে গমের ভুসি। হেঁচি কাটা নিয়ে আমরা কিছু পানি দিয়ে এটা অ্যাডজাস্ট করলাম। অ্যাডজাস্ট করার পর এদের সামনে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরা খাবারের জন্য কতটা অস্থির হয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন ওরা কিভাবে খেয়ে নিচ্ছে এই খাবারগুলা। আলহামদুলিল্লাহ ওরা কিন্তু অনেক খায় এই খাবারটা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একটাকে ধরে দেখলাম যে এর ওয়েটটা কেমন আসতেছে। আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেকটা বড় হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ বলে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এরা খেতে খেতে কিন্তু অনেকগুলা খাবারই খেয়ে ফেলেছে। এদের সাথে কিন্তু আমাদের যেই দেশি মুরগিগুলো রয়েছে ওই মুরগিগুলোও এগুলা খাওয়ার চেষ্টা করে, এগুলা খায় এদের সাথে। তা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পেয়েছেন। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খাবারটা প্রায় অর্ধেক বুলের মতো দিয়েছি। সেই খাবারটা ওরা খেতে খেতে প্রায় শেষ করে ফেলেছে। এভাবে যদি আপনি আপনার খামারের চীনা হাঁসগুলা পালন করেন তাহলে আপনি অবশ্যই লাভের মুখ দেখতে পারবেন।